এখন ওই বাজে সন্ধ্যে 6টা মতন। আর আগামীকাল বাবা লোকনাথের পুজো, তিরোধান দিবস বাবার, সেই জন্য একটুখানি আমি আর মা বেরিয়েছি বাবার জন্য ফুল, মিষ্টি, মালা এই সমস্ত কেনার জন্য। ফেরার পথে কিনে এনেছিলাম চপ, আর সন্ধেবেলার দিকটা মুড়ি মাখা খেতে আমরা বেশ পছন্দ করি, বুঝলেন তো, প্রায় দিন এই মুড়ি আমাদের খাওয়া হয়। তারপরে এই যে দেখছেন গোলাপ ফুলের গাছটা, এই গাছটিকে আমি নিজে হাতে করে বসিয়েছিলাম। আর এত গরমের জন্য গাছটার বেশ মরমর অবস্থা ছিল, মনটা ভারী খারাপ ছিল বেশ কিছুদিন ধরে। আজ তাই ঘুম থেকে উঠেই একদম চলে গিয়েছিলাম বাগানে। উমা, গিয়ে দেখি গাছে একটা ফুটফুটে গোলাপ ফুল ফুটেছে। বললে বিশ্বাস করবে না, দেখে এত মনটা শান্তি হয়েছে। নিজে হাতে বসানো গাছে যদি এরকম একটা ফুটফুটে ফুল ফোটে, কেমন মজা লাগবে বলুন তো। যখনই কোনো বিপদে পড়েছি সর্বপ্রথম যেন বাবার নামটাই মুখ দিয়ে বেরিয়ে এসেছে। আর ঠিক কোথাও না কোথাও থেকে বাবা এসে যেন আমাকে উদ্ধার করেছে। শুধু আমাকে বলে নয়, আমার পরিবারের প্রতিটা লোককে উদ্ধার করেছে। আর আমার বাড়িতে বাবা লোকনাথের এই যে ফটোটাতে পুজো করা হয়, সেই ফটোটা আজকে 40 বছর ধরে একই ফটোটাতে পুজো করা হচ্ছে। তারপর পুজো করা হলো জগন্নাথের, আস্তে আস্তে সমস্ত দেবদেবীর পুজো সম্পন্ন করা হলো। আর এইভাবেই কাটলো আজকের দিনটা। আর আপনাদের কার কার বাড়িতে বাবা লোকনাথের পুজো হয় যদি কমেন্ট করে জানান, তাহলে আমার খুব ভালো লাগবে। আর যাওয়ার আগে অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।